নমস্কার বন্ধুরা, নিখিল রিমার কমেডি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। ছোট দিদির পরীক্ষা হয়ে গেছে, তাই আমরা চারজনে মিলে বেরিয়ে পড়েছি বেলুড় মঠের উদ্দেশ্যে।
কর্তামশাই আজ সকালেই অফিসের কাজে বাইরে গেছে, তাই ভাবলাম আমরাই বা ঘরে থেকে কি করব, চলো ঘুরে আসি। কামারডাঙ্গা থেকে ধর্মতলায় যাওয়ার যে বাসটা আছে সেই বাসটা আমাদের বাড়ির সামনে দিয়েই যায়, সেই বাসেই উঠে পড়েছি।
বাসে যখন উঠলাম বাসটা পুরো খালি, তারপরে কিছুটা আসার পরেই বাসটা পুরো ভিড় হয়ে গেছিলো। যাই হোক, আমরা গোলমোহরের কাছে এসে নেমে পড়েছি। এবার এখান থেকে আমরা বেলুড় মঠের বাস ধরবো। একটুখানি অপেক্ষা করতে হবে মনে হচ্ছে, চলুন একটু অপেক্ষা করি। বাসের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু অনেকটা দেরি হয়ে যাচ্ছে। ওদিকে এগারোটায় আবার বেলুড় মঠের গেট বন্ধ হয়ে যাবে, সেই জন্য আর অপেক্ষা করলাম না, টোটোতে উঠে পড়েছি। টোটোতে তিরিশ টাকা করে বলেছিল, আমরা কুড়ি টাকা করে বলে উঠে পড়েছি। চলো এবার বেলুড় মঠ যাওয়া যাক।
ছোটদিদি বড়দিদি বেশ ভালোই মজাতে আছে, যেহেতু বেড়াতে যাচ্ছে। এই দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমরা বেলুড় মঠ পৌঁছে গেছি। এই হলো বেলুড় মঠের মেন গেট।
টোটো থেকে নেমে আমরা এখন হাঁটা দিয়েছি। ধরো টোটোতে আমাদের আধ ঘন্টার মতো সময় লেগেছে। টোটোতে প্রচণ্ড টেনশানে ছিলাম যে বন্ধ হয়ে যাবে কি যাবে না, বা টাইমে পৌঁছাতে পারবো কি পারবো না। যাই হোক, হাতে এখনও কুড়ি মিনিট টাইম আছে, সেই জন্য আমরা এখন হেঁটে যাচ্ছি। আর বেলুড় মঠে সত্যিকারে ওরা এতটাই ডিসিপ্লিন, এগারোটা মানে এগারোটাতেই ওরা গেট বন্ধ করে দেবে, আপনাকে আর ঢুকতে দেবে না। তো যাই হোক, আমরা টাইমে চলে এসেছি।
ভিতরে প্রবেশ করেই প্রাণটা যেন জুড়িয়ে গেল। এত সুন্দর পরিবেশ, চারিদিকে গাছপালা, পাখির ডাক, বাইরের কোনো আওয়াজ ভিতরে আসছেই না। আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, রাস্তাটার দুপাশে অনেক বিল্ডিং আছে, তার মধ্যে কনভেনশন রুম আছে, library, museum, university, Ramakrishna Mission school প্রভৃতি। আর কথা নয়, চলো বেলুড় মঠের ভিতরটা দেখে নিই। এটা ঠাকুরের ঘর। আমরা বেশ কিছুক্ষণ গিয়ে একটু চুপচাপ বসেছিলাম, মনটা বেশ শান্ত হয়ে গেল। এরপর আমরা মন্দির থেকে বেরিয়ে ওই যে দেখতে পাচ্ছেন মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, বাপি ওখানে ভোগের জন্য কুপন কাটতে গেল। এরপর আমরা চলে গিয়েছিলাম সোজা সারদা মায়ের মন্দিরে।
মাকে প্রণাম করে তারপর আমরা চলে গিয়েছিলাম স্বামীজির মন্দিরে। স্বামীজির সমাধিস্থলের ওপরেই এই মন্দিরটি স্থাপন করা হয়েছে। আপনারা হয়তো অনেকেই বলবেন স্বামীজির মন্দিরে ওম লেখা কেন? ওম যেহেতু সার্বভৌমিকতার প্রতীক, আর স্বামীজিও ছিলেন সার্বভৌমিকতার প্রতীক, তাই স্বামীজির মন্দিরের উপরে ওম মন্দিরটি স্থাপন করা হয়েছে। এখানে ভোগের জন্য নির্দিষ্ট কোনো টাকা নেই, আপনার যেটা ইচ্ছা আপনি সেই টাকাটা দিয়ে ভোগের টিকিট কাটতে পারেন। কোনো অনুষ্ঠানে গেলে সেই টিকিটটাও কাটতে হয় না।
অনেকে আছেন এই ঘাটে চান টান করছে, মহিলাদের জন্য এখানটা জামা কাপড় ছাড়ার ব্যবস্থা করা আছে।
আপনি যত টাকারই টোকেন কাটুন না কেন, আপনাকে সেই টোকেনের সাথে এই প্রসাদ একটু হলেও দেবে।
এই যে এখানে এত বড় প্যান্ডেলটা দেখছেন, এখানে দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো হয়। আর যেহেতু গতকাল মায়ের জন্মতিথি ছিল, সারদা মায়ের, সেই জন্য এখানে একটু অনুষ্ঠান করা হয়েছে, তার জন্যই প্যান্ডেলটা করা হয়েছে। আবার হয়ে গেলে খোলা হয়ে যায়।
ঘড়ির কাঁটায় এখন ঠিক এগারোটা। চলুন ভোগের দিকে যাওয়া যাক।
চারজন।
এই যে এই বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটাতে ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে। চলুন ভিতরে যাওয়া যাক। সত্যি কথা বলতে ছোটবেলায় হয়তো একবার এসেছিলাম এই বেলুড় মঠে, কিন্তু সে কথা আমার মনে নেই। ভেতরে এসে আমার এত ভালো লাগলো। দেখুন একসঙ্গে এখানে কয়েক হাজার মানুষ ভোগ খেতে বসতে পারবে, কি সুন্দর ব্যবস্থা। এর ওপরতলাতেও ঠিক একইভাবে ব্যবস্থা করা আছে। খাবারের জায়গাটা একদম চকচক ঝকঝক করছে। আপনার খাবার আগেই মনটাও ভরে যাবে, তার সঙ্গে পেটটাও ভরে যাবে। ভোগে ছিল খিচুড়ি, আলুর দম, আমের চাটনি, একটা করে বোঁদের লাড্ডু আর পায়েস। একদম সত্যি কথা বলছি, একটুখানি খাওয়ার পরেই পেটটা যেন ভরে গেল। আমাদের ভোগ খাওয়া কমপ্লিট। এদিকেও সব দাদারা দেখুন পরিষ্কার করার জন্য একদম রেডি হয়ে আছে, সঙ্গে সঙ্গে পরিষ্কারও হয়ে গেল। আর তারপরেই বাইরে এসে আমরা এখানে হাত ধুয়ে নিলাম। জলের কল, এখানে অজস্র কল আছে, আপনার যে কোনো একটাতে আপনি গিয়ে হাত ধুয়ে নিতে পারেন।
ভোগ খেয়ে নিয়েছি, ভোগ খেয়ে বেরিয়ে পড়েছি। এত তৃপ্তি হলো ভোগটা খেয়ে, কি বলবো আর। এবার চলো আমরা এখান থেকে বেরিয়ে দক্ষিণেশ্বর যাব। এখান থেকে বেরিয়ে আমরা এখন লঞ্চে উঠবো, লঞ্চে করে দক্ষিণেশ্বর যাব।
এই সেই বেলুড় মঠের ম্যাপ দেখতেই পাচ্ছেন কতটা এরিয়া, কিন্তু আমার যতটা সম্ভব আমি ততটা দেখানোর আপনাদের চেষ্টা করেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।